মনসা পূজার শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। জয় বিষহরীর জয়, জয় মা মনসার জয়। আমাদের পাড়াতে যে পুজো হয়েছে, আমার বাড়ির সামনেই তো মন্দির জানোই, সেখানে যে পুজো হয়েছে সেখানে দিয়েছিলাম, বাটা দিয়েছিলাম। তারপরে এই যে আবার বাটা আনতে গেছি, তারপরে ভাইরাই সব ছবি টবি তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে। আর হচ্ছে আমি গিয়েছিলাম যখন, তখন আমি কিচ্ছু নিয়ে যেতে পারিনি, আমি শুধু টাকা ধরে দিয়েছি। ওরা সব কিছু এনে টেনে কিনে কেটে এনে টেনে, মানে ওরা মানে কি একজন গিয়ে সব কিনে কেটে এনে সব কিছু করে দিয়েছে। আর মন্দিরের এই পুজোর দায়িত্বে যারা যারা ছিল তারাই ফল টল কেটে টেটে দিয়েছে। তারপরে যখন বাটা নিয়ে যাওয়ার অ্যানাউন্স করলো, তারপরেও আমি অনেক পরে গিয়েছি, তখন আমি নিয়ে এসেছি। তখন ওরা বললো, দিদি একটু ছবি তুলে দিয়ে যাও একবারেই। তারপরে এই সব ছবি টবি তুললাম, সব ভাইরা করে দিয়েছে। সব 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 ছেলেরা যে এত সুন্দর করে গুছিয়ে করতে পারে, মানে কে বলেছে ছেলেরা কোনো কাজ পারে না, দেখো কি সুন্দর করে করতে পারে, করতে দিতে হয় তাই না। আর আমাদের পাড়ার মহিলারাও ছিল যুক্ত, তবে ছেলেরা খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে করেছে। ঠাকুর খুব সুন্দর হয়েছে, খুব ভক্তি ভরে পুজো হয়েছে, আর খুব ভালো, আমারও খুব ভালো লেগেছে এবং আমিও সুন্দর করে দিতে পেরেছি পুজোটা। আর এইটা নিয়ে একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদের পরে জানাবো। বেশ মানে একদম ঠাকুরের উপস্থিতি, ঠাকুরের বিশ্বাস যেন আরও বেড়ে গেছে, সেই গল্পটা তোমাদেরকে পরে বলবো। আজকে দেখো মা মনসার পুজোতে মানে হঠাৎ করে এত সুন্দর করে হয়ে গেছে, ভাবতে পারিনি। ঠাকুর না চাইলে হয় না, কিচ্ছুই হয় না। প্রসাদ পেয়েছি, সব পেয়েছি। আমি বলেছিলাম ভাই তোরা রেখে দে, তারপর বললো না দিদি দেখো রেখে রেখে আমাদের এত জমে গেছে। আমি বারবার বলছি রেখে দে রেখে দে, তারপরে <laughs> সেইটা তারপর যাই হোক এনেছি, মাকে দিয়েছি, আমার পুচকুটাকে দিয়েছি, সবাইকে দিয়ে থুয়ে তারপরে নিয়ে এসেছি। গান হচ্ছিল, এক জায়গায় কীর্তন হচ্ছিল, এক জায়গায় এমনি গান হচ্ছিল, মানে দুটো গান মিলে কিছুই বোঝা যেত না বলে আমি গানটা, অরিজিনাল গানটা মানে সাউন্ডটা স্টপ করে দিয়ে আমি ভয়েস দিচ্ছি। তো ভীষণ ভালো হয়েছে, আশা করি তোমাদেরও ভীষণ ভালো কেটেছে। মা মনসাকে আকুল মনে প্রার্থনা করো, মানুষের মনের বিষ যেন সব উনি নষ্ট করে দেন, যাতে পশু পাখি প্রকৃতি সব ভালো থাকুক, মানুষ শিশুরাও ভালো থাকুক, আমরাও ভালো থাকি, সবাই ভালো থাকুক। ঈশ্বরের দান আমাদের প্রকৃতি, প্রকৃতি যেন আবার সবুজ ঘেরা হয়ে ওঠে, আমাদের পশু পাখিরা নিরাপদে বাঁচুক, মানুষের খারাপ নজর, খারাপ দৃষ্টি, মানে বিষাক্ত মন, মানসিকতা, মগজ সব নষ্ট হয়ে যাক, ঘরে ঘরে সব শিশুরা ভালো থাকুক, সবাই ভালো থাকুক। জয় মা মনসার জয়, বারবার করে বলবে মা মনসার জয়। আমাদের গ্রাম বাংলাতে তো মা মনসা দেবীর খুব নাম করা, আর তোমরা তো জানোই সব চার সদাগর লক্ষিন্দরের গল্প, সেটা পরে হবে এক সময়। দেখো ওরা কি সুন্দর করে ছবি টবি তুলে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো কেটেছে। আমি চাই সবার দিনগুলো ভালো কাটুক, যায় দিন ভালো যায়, মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নেই, প্রকৃতি আবার দূষণমুক্ত হয়ে যাক, আর চতুর্দিক সবুজে একদম প্রকৃতি যেমন ছিল যাতে রুষ্ট না হয় সেরকম প্রকৃতি ফিরে আসুক, মানুষ যেন খোদার ওপর খুদগিরি না করে। দেখো আমাদের ছেলে ভাইয়েরা সব বসে রয়েছে। খুব ভালো লাগে বলো, এরকম মানুষের মধ্যে ভক্তি শ্রদ্ধা যত জেগে উঠবে তত ভালো। আজে বাজে খবর, টিভি, মোবাইলের খারাপ জিনিস, ডিস্ট্রাকটিভ জিনিস, নেগেটিভিটি ছেড়ে এগুলোই ভালো। মানুষের মধ্যে ভক্তি শ্রদ্ধা জেগে উঠুক আর গায়ে খাটুক। সবাই ভালো থাকুক, সব পশু পাখি, বাড়ির ছানা পোনা সবাই ভালো থাকুক। শুধু মানুষ ভালো থাকলেই তো হবে না, সবাইকেই ভালো থাকতে হবে। তা আবার বলছি, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়। নমস্কার।